শরীফ উসমান হাদি তারা হত্যার বিচার দাবিতে ইনকিলাব মঞ্চের আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানেরা, আমাদের বোনেরা তারা সেখানে মিছিল করেছে, রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল।
শরীফ উসমান হাদি তার বিচার দাবিতে ইনকিলাব মঞ্চের আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানেরা, আমাদের বোনেরা, তারা সেখানে মিছিল করেছে, রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল।
পুলিশ তাদেরকে এমন বেধড়ক পিটিয়েছে, চিত্র দেখে মনে হয় সেই ষোলো বছর সতেরো বছর বাংলাদেশে খুনি হাসিনা শাসন আমলে যেভাবে পুলিশ দিয়ে মানুষদেরকে দমন করা হয়েছে, সেই একই চিত্র বাংলাদেশে নতুন করে দেখা দিয়েছে।
পুলিশ তাদেরকে এমন বেধড়ক পিটিয়েছে, দেখে মনে হয় সেই তেরো বছর বাংলাদেশে খুনি হাসিনা শাসন আমলে যেভাবে পুলিশ দিয়ে মানুষদেরকে দমন করা হয়েছে, সেই একই চিত্র বাংলাদেশে নতুন করে দেখা দিয়েছে।
যদি বলে নাউজুবিল্লাহ, এটা তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করছি।
যদি বলে নাউজুবিল্লাহ। এটা তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করছি।
খুনি হাসিনা যে মডেল পুলিশ রেখে গিয়েছিল, সেই মডেল পুলিশ তো আমরা স্বাধীন বাংলাদেশে দেখতে চাই না।
খুনি হাসিনা যে মডেল পুলিশ রেখে গিয়েছিল, সেই মডেল পুলিশ তো আমরা স্বাধীন বাংলাদেশে দেখতে চাই না।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
আপনারা পুলিশের খাসিলত পরিবর্তন না করে পোশাক পরিবর্তন করলেন।
আপনারা পুলিশের খাসিলত পরিবর্তন না করে পোশাক পরিবর্তন করলেন, কি বলেন?
কি বলেন? পোশাক পরিবর্তন করলেন, লাভ আছে?
পোশাক পরিবর্তন করলেন, লাভ আছে?
খাসলাত যদি না বদলায়, পোশাক পরিবেশ বদলালে কি সব মানুষ হয়ে যাবে?
খাসলাত যদি না বদলায়, পোশাক পরিবেশ বদলালে মানুষ হয়ে যাবে।
আরে একটা ছেলেকে দেখলাম, অল্প বয়সের কিশোর হবে, ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে, মানে মোবাইল ক্যামেরা, মানে যা ঘটছে রেকর্ড করছে, আর কিছু না, আন্দোলনকারী না।
আরে একটা ছেলেকে দেখলাম, অল্প বয়সের কিশোর হবে, ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে, মানে মোবাইল ক্যামেরা, মানে যা ঘটছে রেকর্ড করছে, আর কিছু না, আন্দোলনকারী না, পুলিশ ল্যাং মেরে ফেলে দিয়েছে।
পুলিশ ল্যাং মেরে ফেলে দিয়েছে। আরেকটা দেখলাম পিটায় জখম করে ফেলল।
আরেকটা দেখলাম পিটায় যখন অসংখ্য ভিডিও ফুটেজ আছে।
এগুলো অসংখ্য ভিডিও ফুটেজ আছে। কেন এই কাজগুলো করলেন আপনারা?
কেন এই কাজগুলো করেন?
কেন মানুষদেরকে পেটোয়া বাহিনীদেরকে পেটালেন?
মানুষদেরকে পেটোয়া বাহিনী থেকে পেটা।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, এই ছাত্ররাই কিন্তু আপনারা গদিতে বসিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলছি, এই ছাত্ররা কিন্তু আপনারা গদিতে বসে আছে, ছাত্রদের উপর আপনি পুলিশ লেলিয়ে দিলেন, আপনি কয়দিন ক্ষমতায় আছেন?
অথচ ছাত্রদের উপর আপনি পুলিশ লেলিয়ে দিলেন, আপনি কয়দিন ক্ষমতায় আছেন? আপনার জীবনের প্রতি এত মায়া হয়েছে।
আপনার জীবনের প্রতি এত মায়া হয়েছে।
আপনার এই ক্ষমতা যখন ছাত্র আপনাকে দিল, প্রথম ঈদগাহে যখন আপনি গেলেন, লোকেরা আশান্বিত হয়ে বলেছিল, স্যার আপনি পাঁচ বছর থাকেন।
আপনার এই ক্ষমতা যখন ছাত্র আপনাকে দিল, ঈদগাহে যখন আপনি গেলেন, লোকেরা আশান্বিত হয়ে বলেছিল, স্যার আপনি পাঁচ বছর থাকেন।
আপনি এ মাত্র দেড় বছরে এমন চিত্র জাতিরে দেখালেন, আপনি তো কোনো সংস্কার করলেনই না।
আপনি মাত্র দেড় বছরে এমন জাতিরে দেখালেন, আপনি তো কোনো সংস্কার করলেনই না, না আপনি পুলিশ সংস্কার করলেন, আপনি দেশের প্রশাসন সংস্কার করলেন, না আপনি সচিবালয় সংস্কার করলেন, না আপনি বিচার ব্যবস্থা সংস্কার করলেন, তেমন উল্লেখযোগ্য কিছু করতে পারলেন না।
না আপনি পুলিশ সংস্কার করলেন, না আপনি দেশের প্রশাসন সংস্কার করলেন, না আপনি সচিবালয় সংস্কার করলেন, না বিচার ব্যবস্থা সংস্কার করলেন, তেমন উল্লেখযোগ্য কিছু করতে পারলেন না। উল্টা একটা শহীদ শরীফ উসমান হাদির হত্যাকাণ্ডের শাস্তির দাবিতে হত্যাকারীর হত্যার যেন বিচার হয় এই জন্য রাস্তায় নেমেছে, তাদেরকে পুলিশ দিয়ে আপনি পিটালেন।
উল্টা একটা শহীদ শরীফ উসমান হাদির হত্যাকাণ্ডের শাস্তির দাবিতে হত্যাকারীর হত্যার বিচার হয়, এই জন্য রাস্তায় নেমেছে। যে আপনি পিটালেন, হাসিনা যেভাবে পিটাইতো আপনি সেভাবে পিটালেন।
মানে খুনি হাসিনা যেভাবে পিটাইতো আপনি সেভাবে পিটালেন। এবারে জনগণকে জিজ্ঞেস করেন না, জনগণ আপনারা কয়দিন ক্ষমতায় দেখতে চায়?
এবারে জিজ্ঞেস করেন না, কয়দিন ক্ষমতায় দেখবেন?
এই জনগণ বলবে আপনাকে এই ইন্টারিম গভর্নমেন্টকে বাংলাদেশের মানুষ আর একদিনের জন্য দেখতে চায় না।
এই জনগণ বলবে আপনাকে গভর্নমেন্টকে বাংলাদেশ দিনের জন্য।
কথা ঠিক না বাইরে জুড়ে বলেন?
ঠিক না জোরে বলেন।
আপনি মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছেন, মানুষের রক্ত নিয়ে আপনি খেলা করছেন।
আপনি মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছেন, মানুষের রক্ত নিয়ে আপনি খেলা করছেন।
কেন ছেলেগুলোর সামনে এসে একটু সান্ত্বনা বাণী শোনাতে পারলেন না?
কেন ছেলেগুলোর সামনে মানে শোনাতে পারলেন?
ছেলে তো বেশি কিছু দাবি করেন, তারা বলেছে জাতিসংঘের অধীনে একটা সুষ্ঠু তদন্ত করা হোক, এই হত্যাকাণ্ডের সাথে কে জড়িত।
ছেলে তো বেশি কিছু দাবি করেন, তারা বলেছে জাতিসংঘের অধীনে সুষ্ঠু তদন্ত করা হোক, এই হত্যাকাণ্ডের সাথে কে জড়িত।
ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি বাচ্চাদের সামনে এসে বলতেন অবশ্যই এর সঠিক তদন্ত করা হবে, এর বিচারটা বের করা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বাচ্চাদের সামনে এসে বলতেন অবশ্যই এর সঠিক তদন্ত করা হবে, বিচারটা বের করা হবে।
কিন্তু আপনি সেটা না করে পুলিশ দিয়ে এদেরকে পিটাইলেন।
সেটা না করে এদেরকে পিটাইলেন।
আপনার এই আচরণ তো আপনার দিকে এই জাতির সন্দেহের তীর ঢুকে গেছে।
এই আচরণ তো আপনার দিকে এই জাতির সন্দেহের তীর ঢুকে গেছে।
কথা ঠিক না ঠিক জোরে বলেন।
ঠিক না ঠিক জোরে বলেন।
এই কথাটা আপনাদের সামনে বলার উদ্দেশ্য কি?
এই কথাটা আপনাদের সামনে বলার উদ্দেশ্য, দেড় হাজার বছর আগে
হুজুর বলেছেন দেড় হাজার বছর আগে স্বৈরা শাসকের এমন কিছু পেটুয়া বাহিনী তৈরি হবে, অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করবে, ওরা জান্নাতে প্রবেশ করবে না।
এমন বাহিনী তৈরি হবে, অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করবে, ওরা জান্নাতে প্রবেশ করবে না।
জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, এরপরে কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে দুনিয়াতে।
আল্লাহ নবী বলেন, মহিলাদের আবির্ভাব ঘটবে দুনিয়াতে, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন।
নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। এই পয়েন্টটা মা বোনরা একটু ঠান্ডা মাথায় শোনেন, আর এখানে যত বাবারা আছেন, স্বামীরা আছেন, তারাও একটু কান খুলে শোনেন।
এই পয়েন্টটা মা ঠান্ডা মাথায় শোনেন, এখানে যত বাবারা আছেন, স্বামীরা আছেন, তারাও একটু কান খুলে শোনেন।
হুজুর বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এমন কিছু মহিলারা আসবে দুনিয়াতে, তারা পোশাক পরেও উলঙ্গই থেকে যাবে।
হুজুর বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন, কিছু মহিলারা আসবে দুনিয়াতে, তারা পোশাক উলঙ্গ থেকে যাবে।
প্রশ্ন হলো, পোশাক পরার পরে থেকে উলঙ্গ থাকার কথা নয়, কিন্তু পোশাক পরে মানুষ উলঙ্গ কি করে থাকে?
প্রশ্ন হলো, পোশাক পরার পরে উলঙ্গ থাকার কথা নয়, পোশাক পরে মানুষ উলঙ্গ কি করে থাকে?
মুহাদ্দিসরা দুইটা ব্যাখ্যা দিয়েছেন।
দুইটা ব্যাখ্যা দিয়েছে।
একটা ব্যাখ্যা হচ্ছে, এত পাতলা পোশাক মেয়েরা পরবে, অঙ্গ প্রত্যঙ্গে বাহির থেকে ফুটে উঠবে, এ একটা ব্যাখ্যা।
একটা ব্যাখ্যা হচ্ছে এত পাতলা পোশাক মেয়েরা পরবে, অঙ্গ বাহির থেকে ফুটে উঠবে, একটা ব্যাখ্যা।
আরেকটা ব্যাখ্যা হচ্ছে, পোশাক পাতলা নয়, কিন্তু পোশাকটা এতটা বডির সাথে ফিট থাকবে, দেহের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বাহির থেকে ফুটে উঠবে।
আরেকটা ব্যাখ্যা হচ্ছে পোশাক পাতলা নয়, কিন্তু পোশাকটা এতটা বডির সাথে ফিট থাকবে, দেহের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বাহির থেকে ফুটে উঠবে।
ওই পোশাক পরে পরপুরুষের সামনে যাওয়া হালাল না হারাম?
ওই পোশাক পরে পরপুরুষের সামনে যাওয়া হালাল না হারাম?
একটু জোর আওয়াজে বলেন।
জোর আওয়াজে বলেন।
কিন্তু এখন কিন্তু এই ফ্যাশন বুরকা বের হয়ে গেছে, একদম দেহের সাথে আট ষাট হয়ে জড়ায় থাকে।
বুরকা বের হয়ে গেছে, একদম দেহের সাথে আট সাত হয়ে জড়ায় থাকে।
তারা মনে করে একদম বেহেশতের হুর পরে আসছে, বুরকা পরে আসছে, কত পবিত্র রমণী।
তারা মনে করে একদম হুর পরে আসছে, বুরকা পরে আসছে, কত পবিত্র।
নাউজুবিল্লাহ বলেন, হারাম এই বোরকা পরা।
নাউজুবিল্লাহ বলেন, হারাম এই বোরকা পরা।
যে বোরকা আপনাকে পরপুরুষের সামনে আকর্ষণীয় করে তুলে, ওটা বোরকা নয়, ওটা নেকাব নয়, এটা শয়তানের পোশাক।
যে বোরকা আপনাকে পরপুরুষের সামনে আকর্ষণীয় করে তুলে, ওটা বোরকা নয়, ওটা নেকাব নয়, শয়তানের পোশাক।
কিসের পোশাক?
কিসের পোশাক?
শয়তানের পোশাক।
শয়তানের পোশাক।
হুজুর বলেন, এদের আরেকটা আলামত কি?
হুজুর বলেন, এদের আরেকটা আলামত কি?
মুমিলাতুন মাইলাতুন, নিজেরাও পরপুরুষের দিকে ঝুঁকে যাবে, পরপুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করবে।
মুমিলাতুন মাইলাতুন, নিজেরাও পরপুরুষের দিকে ঝুঁকে যাবে, পরপুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করবে।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
টিকটক ফেসবুকে তো এগুলো কম্পিটিশন চলছে, মুসাবাকা চলছে, প্রতিযোগিতা, নিজেকে কত বড় লাবণ্যময়ী করে পরপুরুষের সামনে হাজির করা যায়।
টিকটক ফেসবুকে প্রতিযোগিতা, নিজেকে কত বড় লাবণ্যময়ী করে পুরুষের সামনে হাজির করা যায়।
দুই নাম্বার, এরপর রসুল বলেন, রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, উটের কুজের মতো এদের মাথার চুলের স্টাইল হবে।
দুই নাম্বার, এরপর রসুল বলেন, মাইলা, এর মতো এদের মাথার চুলের স্টাইল হবে।
উটের কুজ যেমন উঁচা থাকে, এদের মাথার চুলগুলা তালুর মধ্যে খুবা বাঁধবে, পাম্পিং করে উঁচা করবে।
যেমন উঁচা থাকে, এদের মাথার চুলগুলা তালুর মধ্যে খুব বাঁধবে, পাম্পিং করে উঁচা করবে।
এগুলার বর্তমানে পার্লারিং করা হচ্ছে, ঠিক না ঠিক?
পার্লারিং করা হচ্ছে, ঠিক নেবে ঠিক?
হুজুর ব্যাপারে ভবিষ্যৎবাণী করে বলেন, এই সমস্ত খাসলাতের মেয়েরা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা তো জান্নাতে প্রবেশ করবেই না, জান্নাতের গ্রান পর্যন্ত ওরা নাকের মধ্যে পাবে না।
হুজুর ভবিষ্যৎবাণী করে বলেন, এই সমস্ত খাসলাতের মেয়েরা লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে প্রবেশ করবেই না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত ওরা নাকের মধ্যে পাবে না।
অথচ ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যোজন যোজন কিলোমিটার অন্য বর্ণনায় পাওয়া যায় চল্লিশ বছরের দূরত্বের পর থেকে জান্নাতের খুশবু জান্নাতবাসীদের নাকের মধ্যে টাচ করবে।
অথচ ইন্না রিহাহা লাতুজাদু মিন কাযা ওয়া কাযা, যোজন যোজন কিলোমিটার বর্ণনায় পাওয়া যায় চল্লিশ বছরের দূরত্বের পর থেকে জান্নাতের খুশবু জান্নাতবাসীদের নাকের মধ্যে টাচ করবে।
আর চিল্লায় এখন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখানে আমরা যারা আছি, আমাদের দায়িত্ব কি তাহলে?
আমাদের দায়িত্ব কি?
আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে শারঈ পর্দা মেনটেন করে পরিচালনা করা।
আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে শারঈ পর্দা পরিচালনা করা ইনশাআল্লাহ।
পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ নবী বলেন, সালাসা।
আল্লাহ নবী বলেন,
কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাতা, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে হারাম করে দিয়েছে।
জান্নাত মানুষের জন্য আল্লাহ পাক জান্নাত হারাম
নাম্বার হচ্ছে মুদমিনুল খামরি, যারা মদ পান করে তাদের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে হারাম করে দিয়েছে।
মদ পান জন্য আল্লাহ পাক
জোরে কোন নাউজুবিল্লাহ। দুই নাম্বার ওয়াল আকু, পিতামাতার অবাধ্য সন্তান যারা তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
অবাধ্য
তিন নাম্বার ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম, সে দাইয়ুস পুরুষের অধীনস্থ নারীদেরকে সে বেপর্দায় চালায়।
তিন নাম্বার পুরুষের জন্য জান্নাত হারাম। অধীনস্থ নারীদের
আমরা কি কিয়ামতের ময়দানে দাইয়ুসের কাতারে দাঁড়াতে চাই?
কিয়ামতের ময়দানে দাঁড়াতে চায়
আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, জোরে কোন আমিন।
আমি আমরা আমাদের মেয়েদেরকে
আমরা আমাদের মেয়েদেরকে পবিত্র বুরকার আড়ালে রাখবো, বলেন ইনশাআল্লাহ।
আড়ালে রাখবো বলেন ইনশাআল্লাহ।
মেয়েদেরকে পর্দায় রাখলে দাম কমে?
পর্দায় রাখলে দাম কমে,
জোরে বলুন দাম কমে?
দাম কমে।
খোদার কসম, পৃথিবীতে কোনো দিনদার মেয়ের যৌতুক দিয়ে বিবাহ হয় নাই।
খোদার কসম, পৃথিবীতে কোনো দিনদার মেয়ের যৌতুক দিয়ে বিবাহ হয় নাই।
সুবহানাল্লাহ কোন কেন? ইতিহাস সাক্ষী।
ইতিহাস সাক্ষী।
এই যৌতুকের সরাসরি সমাজে একটা দিনদার মেয়ে যদি কালো হয়, যৌতুক দিয়ে তার বিবাহ দেওয়া হয় নাই।
এই যৌতুকের সরাসরি সমাজে একটা দিন কালো হয়, যৌতুক দিয়ে তার বিবাহ দেওয়া হয় নাই।
আর বিশ্ব সুন্দরীও যদি হয়, সে যদি বদ্দিন হয়, বিবাহ দেওয়ার সময় কারি কারি টাকা দিয়ে যৌতুক দিয়ে বিবাহ দিতে হবে।
আর সুন্দরীও যদি হয়, বদ্দিন হয়, বিবাহ দেওয়ার সময় কারি টাকা দিয়ে যৌতুক দিয়ে বিবাহ দিতে হয়।
এটা দুনিয়ার গজব।
এটা দুনিয়ার গজব।
মেয়েদেরকে পর্দায় রাখেন, আল্লাহ দাম বাড়ায় দেবেন।
মেয়েদেরকে পর্দায় রাখেন, আল্লাহ দাম বাড়ায় দেবেন।
আচ্ছা প্রিয় মানিকগঞ্জের ভাইরা, আপনারা বলেন তো, আপনার এলাকায় কি ছাগলের দাম বেশি না হরিণের দাম বেশি?
আচ্ছা প্রিয় মানিকগঞ্জের ভাইরা, আপনারা বলেন, আপনার এলাকায় কি ছাগলের দাম বেশি না হরিণের দাম বেশি?
ছাগলের দাম কম।
ছাগলের দাম কম, অ্যাভেলেবেল পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, রাস্তাঘাটে পাওয়া যায়, যেখানে সেখানে পেশাব পায়খানা করে, ঠিক কিনা?
কেন? অ্যাভেলেবেল পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, রাস্তাঘাটে পাওয়া যায়, যেখানে সেখানে পেশাব পায়খানা করে, ঠিক কিনা? দাম কমে গেছে।
দাম কমে গেছে।
কিন্তু হরিণকে পাওয়া যায় না, এই জন্য দাম বেশি।
হরিণকে পাওয়া যায় না, এই জন্য দাম বেশি।
ছাগল দিয়ে লোকেরা গালি দেয়, তুই একটা ছাগল।
ছাগল দিয়ে লোকেরা গালি দেয়, তুই একটা ছাগল, তুই একটা ছাগল, তুই একটা রাম ছাগল,
আরেকজনে বলে তুই একটা রাম ছাগল। মেজাজ বেশি খারাপ হয়ে গেলে বলে তুই একটা পাঠা বেটা, ঠিক কিনা?
বেশি খারাপ হয়ে গেলে তুই একটা পাঠা বেটা, ঠিক কিনা?
কিন্তু হরিণ দিয়ে কি গালি দেয় কেউ?
হরিণ দিয়ে কি গালি দেয় কেউ?
না, হরিণ দিয়ে প্রশংসা করে, তোমাকে তো অনেক সুন্দর লাগছে, একেবারে তোমার চোখটা তো হরিণের মতো টানা টানা।
না, হরিণ দিয়ে প্রশংসা করে, তোমাকে তো অনেক সুন্দর লাগছে, একেবারে তোমার হরিণের মতো টানা টানা।
দেখেছেন? এরে সবসময় পাওয়া যায় না বলে ওর ইজ্জত আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন।
এরে পাওয়া যায় না বলে আল্লাহ পাক বাড়াই দিয়েছে।
যে মেয়েকে রাস্তাঘাটে এখানে সেখানে এখানে সেখানে পাওয়া যায়, ওর দুই পয়সার দাম থাকে না, ঠিক কিনা?
যে মেয়েকে রাস্তাঘাটে এখানে সেখানে এখানে সেখানে পাওয়া যায়, পয়সার দাম থাকে না, ঠিক কিনা?
যে মেয়েটা পর্দায় থাকে আল্লাহ পাক তার ইজ্জত বাড়ায় দেন।
যে মেয়েটা পর্দায় থাকে ইজ্জত বাড়ায় দেন।
ঝিনুকের ভিতরে মুক্তা থাকার কারণে মুক্তার দাম বাড়ে, ঠিক কিনা?
ঝিনুকের ভিতরে মুক্তা থাকার কারণে মুক্তার দাম বাড়ে, ঠিক কিনা?
যে মেয়েটা নিজেকে পর্দায় রাখে সে যেন ঝিনুক, সে যেন কি ঝিনুকের ভিতরে মুক্তা, মুক্তার দানা।
যে মেয়েটা পর্দায় রাখে সে যেন ঝিনুক, সে যেন কি ঝিনুকের ভিতরে মুক্তা, মুক্তার দানা।
যে মেয়ে যত বেশি নিজেকে পর্দায় রাখবে, মহান আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তাকে তত বেশি সম্মানিত বানায় দেবেন।
যে মেয়ে যত বেশি নিজেকে পর্দায় রাখবে, দুনিয়া এবং আখিরাতে তাকে সম্মানিত বানাবে।
শরীফ উসমান হাদির স্ত্রী দেখেছেন না?
ওসমান হাদি স্ত্রী দেখেছেন না?
ওসমান হাদি শহীদ হয়ে গেল।
ওসমান হাদি শহীদ হয়ে গেল।
লাশ যখন দেশে আনা হয়েছে, হসপিটালে তার ওয়াইফ তারা দেখতে গেছে।
দেশে আনা হয়েছে, হসপিটালে তার ওয়াইফ তারা দেখতে গেছে।
ক্যামেরা এবং মিডিয়া পার্সনদেরকে বলে দেওয়া হয়েছে, শহীদ উসমান হাদির স্ত্রী যখন গাড়ি থেকে নেমে স্বামীর লাশের সামনে যাবে, কোনো ক্যামেরা চলতে পারবে না।
ক্যামেরা এবং মিডিয়া পার্সনদেরকে বলে দেওয়া হয়েছে, শহীদ উসমান হাদির স্ত্রী যখন গাড়ি থেকে নেমে লাশের সামনে যাবে, ক্যামেরা চলতে পারবে না।
আল্লাহু আকবার বলবেন না। ঠিক তাই করা হয়েছে, মিডিয়া কাভারেজ দেওয়া হলো না।
মিডিয়া কাভারেজ দেওয়া হলো না।
লবি দিয়ে যে হেঁটে যাবে, হসপিটাল লবি দিয়ে এতটুকুন জায়গা যেন পরপুরুষ বুরকা পরা অবস্থায় তারা দেখতে না পারে, রানিং পর্দার ব্যবস্থা করা হয়েছে।
লবি দিয়ে যে হেঁটে যাবে, হসপিটাল লবি দিয়ে এতটুকুন জায়গা যেন বোরকা পরা অবস্থায় তারা দেখতে না পারে, রানিং পর্দার ব্যবস্থা করা হয়েছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এই জমানাতেও তার নাম হচ্ছে রাবেয়া।
এই জমানা আমি আমার ভাষায় বলি, এটা বর্তমান জামানার রাবেয়া বসরি, ঠিক কিনা বলেন?
আমি আমার ভাষায় বলি, এটা হচ্ছে বর্তমান জামানার রাবেয়া বসরি। ঠিক কিনা বলেন? মায়েরা বোনেরা, কেউ যদি পর্দা করতে চায়, আল্লাহ পাক তার সম্মান এরকম বাড়ায় দেন।
মায়েরা বোনেরা পর্দা করতে চায়, সম্মান এরকম বাড়ে।
দেখেন এই এখানে কিন্তু উসমান হাদির কোনো প্রসঙ্গ নাই, তার ওয়াইফের কোনো প্রসঙ্গ নাই, কিন্তু এতগুলো মানুষ নিয়ে আমাদেরকে তো করে টাকা দিয়েও দোয়া করাইতে পারে না।
দেখেন এখানে কিন্তু উসমান হাদির কোনো প্রসঙ্গ নাই, তার ওয়াইফের কোনো প্রসঙ্গ নাই। এতগুলো মানুষ নিয়ে আমাদেরকে তো টাকা দিয়েও দোয়া করাইতে পারে না।
স্টেজে ওঠার আগে পকেট ভরে টাকা দিয়ে বলে হুজুর দোয়া করে না, মনেও থাকে না।
টাকা দিয়ে না, মনেও থাকে না।
কিন্তু এই বেচারা না আমার কাছে দোয়া চেয়েছে, না আমার কোনো টাকা পয়সা দিয়েছে, মন থেকে হাজার হাজার মানুষের সামনে নিয়ে তার জন্য দোয়া বের হচ্ছে।
এই বেচারা না আমার কাছে দোয়া চেয়েছে, না আমার কোনো টাকা পয়সা দিয়েছে, মন থেকে হাজার হাজার মানুষের সামনে তার জন্য দোয়া বের হচ্ছে।
এটা তাদের আমলের ফজিলত, ঠিক কিনা বলেন?
আমলের ফজিলত, ঠিক কিনা বলেন?
আমি মা বোনদেরকে বলবো, প্রিয় মায়েরা বোনেরা, এগুলো শহীদ উসমান হাদির বউরে ফলো করেন, দিনদার হন, ইমানদার হন, তাকওয়াবান হন, আল্লাহ ইজ্জত বাড়াই দিবেন, আল্লাহ সম্মান বাড়াই দিবেন।
আমি মা মায়েরা বোনেরা হাদির বউরে ফলো করেন, দিনদার হন, ইমানদার হন, তাকওয়াবান হন, আল্লাহ ইজ্জত বাড়াই দেবেন, আল্লাহ সম্মান বাড়াই দেবেন।
আল্লাহ পাক যেন এই কথাগুলো আমাদের মা বোনদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন এই কথাগুলো আমাদের মা বোনদের বোঝার তৌফিক দান করেন।
যে কথাগুলো আমি বলেছি সবার আগে আল্লাহ পাক আমাকে, এরপর আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করেন।
আমি বলেছি সবার আগে আল্লাহ পাক আমাকে, ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করেন।
জি জি মাশাআল্লাহ। যেহেতু মাদ্রাসার মাহফিল, আবার কবরস্থানের মাহফিল, সব মিলে
মাশাআল্লাহ, যেহেতু মাদ্রাসার মাহফিল, কবরস্থানের মাহফিল, সব মিলে সব মিলে অনেক ভাইরা করার নিয়তে আসছে, ঠিক না?
অনেক ভাইরা দান করার নিয়তে আসছেন, ঠিক না? তো এখানে আর ওইভাবে প্রফেশনাল কোনো কালেকশন হবে না।
এখানে আর ওইভাবে প্রফেশনাল কোনো কালেকশন হবে না, কালেকশন করিও না।
আমি প্রফেশন কালেকশন করিও না, আমি শারীরিকভাবে যথেষ্ট অসুস্থ, আপনারা বুঝতে পেরেছেন, বারবার আমাকে চা খেতে হয়েছে, ঠান্ডায় কষ্ট পাচ্ছি, এরপরেও কথা বলেছি, আমি মুসাফির মানুষ।
শারীরিকভাবে যথেষ্ট অসুস্থ, বুঝতে পেরেছেন, বারবার আমাকে চা খেতে হয়েছে, ঠান্ডায় কষ্ট হচ্ছে, এরপরে কথা বলেছি, মুসাফির মানুষ।
এরপরে আজকের মাহফিলের সভাপতি আলহাজ হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন সাহেব।
আজকের মাহফিলের সভাপতি আলহাজ আলাউদ্দিন।